আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের chemistry 1 নন মেজরের চ্যাপ্টার 7 গ্যাসীয় পদার্থ ও তাদের অবস্থা অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব বা গতীয় সমীকরণ হতে চার্লসের সূত্র উপপাদন করো। তো ইতিপূর্বে আমরা হচ্ছে একটি ক্লাসে গ্যাসের গতিতত্ত্ব বা গতীয় সমীকরণ প্রমাণ করেছিলাম হচ্ছে PB is equal to 1/3 m n c square. এই সূত্র হতে আমরা হচ্ছে আজকে চার্লসের যে সূত্র আমরা জানি কি V is equal to T, অর্থাৎ স্থির চাপে চাপ থাকবে স্থির, এই চাপে হচ্ছে নির্দিষ্ট ভর অর্থাৎ ভরের সংখ্যা কি থাকবে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন হবে কি আয়তন তার এই যে পরম তাপমাত্রা থাকবে এর সমানুপাতিক হবে, এই অংশ আমাদের প্রমাণ করতে হবে। তাহলে চার্লসের সূত্র থেকে যখন আমরা প্রতিপাদন করব, প্রথমে আমরা হচ্ছে আদর্শ গ্যাসের যে গতীয় সমীকরণ পেয়েছিলাম এই যে এই অংশ, এইটা থেকে আমরা মূলত এই অংশ প্রমাণ করব। তাহলে আমরা লিখে নিব হচ্ছে আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ হতে পাই। আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ আমরা কি জানি PB is equal to 1/3 m n c square, এটা হচ্ছে আমরা ইতিপূর্বে প্রমাণ করেছি। এখন এই অংশ হচ্ছে আমরা কিভাবে লিখতে পারি, আমরা এইভাবে লিখতে পারি অর্থাৎ 2/3 এই এনটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি, ইন্টু এখানে লিখতে পারি হচ্ছে 1/2 m c square. এটা আমরা কেন লিখলাম, আমরা যখন এখানে খেয়াল করুন এই যে এই টু কেটে দিলে কিন্তু আমরা পুনরায় এই রূপে ফিরে পাই, অর্থাৎ আমরা শুধুমাত্র এই যে এইখানে যে অণুর গড় গতিশক্তি, এটা কিন্তু হচ্ছে গড় গতিশক্তি, এই গতিশক্তি নিয়ে আমরা কাজ করব বিধায় আমরা হচ্ছে শুধুমাত্র এই গতিশক্তিটি আলাদা করে নিলাম। এটা হচ্ছে আমরা ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিব। এখন আমরা হচ্ছে কি এই যে আমরা পেলাম এখানে গতিশক্তি, এটা কি আমরা জানি কি গতিশক্তির ক্ষেত্রে ম্যাক্সওয়েল বলেন যে সব গ্যাসের অর্থাৎ গ্যাস অনেকগুলো গ্যাস থাকবে, এই গ্যাসের কি অণুগুলো এদের মধ্যে যে অণু থাকবে এই অণুসমূহের যে গড়, এদের যে গড় গতিশক্তি থাকবে তার পরম তাপমাত্রা হচ্ছে টি, অর্থাৎ এই যে গতিশক্তি থাকবে এই গতিশক্তি তার পরম তাপমাত্রা হয়ে যাবে সমানুপাতিক। এই অংশ আমরা লিখতে পারি। এখানে হাফ যে এম সি স্কোয়ার এটা হচ্ছে কি আমরা জানি হচ্ছে অণুসমূহের গড় গতিশক্তি, আমরা ইতিপূর্বে বলেছি। বিজ্ঞানী ম্যাক্সওয়েল কি প্রমাণ করেন যে সব গ্যাসের অণুসমূহের গড় গতিশক্তি তার পরম তাপমাত্রার সমানুপাতিক। এটা যদি আমরা গাণিতিক আকারে লিখি তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ গাণিতিক আকারে লিখলে আমরা হচ্ছে কি গতিশক্তি, গতিশক্তি সমান সমান আমরা জানি হাফ এম সি স্কোয়ার, এটা কি হবে সমানুপাতিক হবে, আমরা সমানুপাতিক চিহ্ন দিয়ে দিলাম, কার সমানুপাতিক হবে পরম তাপমাত্রা, তাহলে আমরা পরম তাপমাত্রা জানি টি দ্বারা প্রকাশ করা হয়, এই অংশ আমরা দিয়ে দিলাম। এখন আমরা কি করতে পারি, এই সমানুপাতিক চিহ্ন আমরা যখন তুলে দিই আমরা জানি সমানুপাতিক চিহ্ন তুলতে আমাদের হচ্ছে একটি সমান চলে আসে, প্লাস হচ্ছে একটি ধ্রুবক দিতে হয়। তাহলে আমরা কি করবো, এই সমানুপাতিক চিহ্ন তুলে দিব, একটি প্লাস নিয়ে আসবো এবং একটি ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে হাফ এম সি স্কোয়ার সমান সমান এবং এই একটি ধ্রুবক আমরা নিয়ে আসলাম কে, আর এটা হচ্ছে টি, এটা হচ্ছে আমরা ইকুয়েশন নাম্বার 2 দিয়ে দিলাম। এখন আমরা বলতে পারি কি এখানে কে হচ্ছে কি সাইড নোটে দিয়ে দিব, কে হচ্ছে কে সমান সমান ধ্রুবক।
এখন আবার কি এই যে 1 নং এবং 2 নং সমীকরণ হতে এই যে এখানে হাফ এমসি, এখানে খেয়াল করুন এই সমান সমান আমরা কি এই যে কেটি পেয়েছি, এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ কোথায় এই যে 1 নং সমীকরণে। তাহলে এখন আমরা বসিয়ে দেবো 1 ও 2 নং সমীকরণ হতে পাই, 1 ও 2 নং সমীকরণ হতে পাই। তো সমীকরণ হতে কি পাই, এখানে খেয়াল করুন এটা শুধু আমাদের পিবি সমান সমান ছিল, তাহলে আমরা পিবি সমান সমান সহজে লিখতে পারি। আমি একটু হাইলাইট করে দিচ্ছি, হচ্ছে পিবি সমান সমান এখানে ছিল, আমরা এই অংশ ঠিক রাখবো 2/3 এন ইন্টু এইখানে কি পেলাম আমরা যে হাফ কে এম সি, এখানে এই অংশ সমান সমান আমরা কি পেলাম, এটা হচ্ছে আমরা পেয়েছি কেটি, তাহলে আমরা দিয়ে দেবো হচ্ছে কে টি। আশা করি এই অংশ পর্যন্ত বুঝতে কারো সমস্যা নেই। এখন আমরা এই পাশে যে পি রয়েছে এই পি মানটা এই পাশে নিয়ে আসবো। এই পি যখন আমরা এই পাশে নিয়ে আসবো তখন আমরা পি এখানে নিচে চলে আসবো, তাহলে এখানে থাকে হচ্ছে পি আর এখানে থ্রি, এখানে থ্রি পি থাকে, এখানে উপরে টু এন, এই ধ্রুবক আমরা এই পাশে নিয়ে আসলাম, আর হচ্ছে টি তাপমাত্রাটা আমরা সাইডে রাখলাম, তাহলে এখানে আমার থাকে শুধুমাত্র আয়তন। এখন আমরা কি করতে পারি, আমরা জানি কি এখানে এই ক্ষেত্রে চার্লসের ক্ষেত্রে হচ্ছে চাপ, এই চাপ থাকবে হচ্ছে স্থির, যেহেতু এই চাপ স্থির তাহলে এই সম্পূর্ণ অংশ কিন্তু স্থির থাকবে, শুধুমাত্র এই ধ্রুবকটা থাকবে। তাহলে আমরা এই সমস্যা থাকে হচ্ছে কে, আমাদের হচ্ছে ইতিপূর্বে আমরা কিন্তু ধ্রুবক নিয়েছিলাম কে, এটা আমরা ধরে নিলাম কে প্রাইম ইন্টু হচ্ছে টি। তো সাইড নোটে আমরা লিখে দিব হচ্ছে কে প্রাইম সমান সমান এইখানে আমার মান ছিল কি টু এন কে বাই হচ্ছে থ্রি পি, এটা সম্পূর্ণ সমান হচ্ছে সমান আমরা ধ্রুবক ধরতে পারি, কারণ হচ্ছে কি এটা হচ্ছে আমাদের চাপ যে ছিল এই চাপ ছিল হচ্ছে স্থির। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে চাপ পি স্থির, তো চাপ স্থির হলে আমরা হচ্ছে এই অংশ সমান সমান পাই হচ্ছে, অর্থাৎ চাপ স্থির হলে সম্পূর্ণ অংশ স্থির হয়ে যাবে, এই মানটা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবকটা আমরা হচ্ছে কে প্রাইম দিয়ে প্রকাশ করলাম। এখানে লিখতে পারি হচ্ছে আমরা কি ভি। এখন আমরা জানি কি চার্লসের সূত্র হবে কি স্থির চাপে, অর্থাৎ চাপ স্থির আমরা রেখে দিয়েছি, নির্দিষ্ট ভর, এটা নির্দিষ্ট ভর একটি কোনো গ্যাসের, এই যে গ্যাসের আয়তন কি হবে তার এই যে তাপমাত্রার এর সমানুপাতিক, আর সমানুপাতিক আমরা কীভাবে প্রকাশ করব, আমরা জানি হচ্ছে কি এই যে ইকুয়াল, ইতিপূর্বে আমরা লিখেছি এখানে যে সমানুপাতিক যখন আমরা তুলতে চাই তখন ইকুয়াল এবং ধ্রুবক নিয়ে আসি, তাহলে ইকুয়াল এবং ধ্রুবক যদি থাকে এটা তুলতে আমরা অবশ্যই সমানুপাতিক চিহ্ন সহজে আনতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি কি ভি হচ্ছে সমানুপাতিক চিহ্ন হচ্ছে টি, এটাই মূলত হচ্ছে চার্লসের সূত্র। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন লিখে দিতে পারি, এখন আমরা বলতে পারি হচ্ছে অর্থাৎ স্থির চাপে চাপ কি ছিল আমাদের স্থির নির্দিষ্ট ভর, অর্থাৎ এটি একটি নির্দিষ্ট ভর ছিল কোনো গ্যাসের আয়তন, এই যে গ্যাসের আয়তন এটা হচ্ছে কি তার পরম তাপমাত্রা, এটা হচ্ছে সমানুপাতিক। এটাই মূলত হচ্ছে গ্যাসের যে গতিতত্ত্ব বা গতীয় সমীকরণ আমরা পেয়েছিলাম পিবি সমান সমান 1/3 MNC square, এই অংশ থেকে এই সমীকরণ থেকে হচ্ছে চার্লসের যে সূত্র এই যে ভি সমানুপাতিক টি এর হচ্ছে প্রমাণ বা উপপাদন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।